আমির জামাতের আগবন আমির জামাতের আগমান শুভেচ্ছা স্বাগতম এইদিকে সামারে মুসলমান মহিলা রাষ্ট্রের হি নারি এর মুখ সাইলেন্ট সাইলেন্ট আপনারা আ লিকে

তিনি সব অপবিত্র তারপর নিশ্চয়ই কাজ মানুষ হিসাবে আমাদের গুরুত্ব আমরা আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ তালা হিসাবে যেন আমাদেরকে আল্লাহ কাছে পড়ি মহাদেব আমরা নির্বাহের যে দায়িত্বশীল ভাইরা এখানে এসেছেন এবং আরো কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তারা থাকবেন তার সাথে দুই মহানগরীর

ہم نے ہم نے ایک دوہن جاننا ہے مسئلہ ہے آن لائن میں ہے السلام علیکم میں عائشہ

আপনারা এতক্ষণ দেখছিলেন যে সেখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশের জামাত ইসলামের আবিরে জামাত ডক্টর শফিকুর রহমান এবং তিনি জাতির উদ্দেশ্যে বলছেন যে উন্নত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন ধর্মকর্মীগুলো থেকে শুরু করে বাসা বাড়িতে যেন হামলা না হয় সেই জন্য স্বামী নেতাকর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে আরো ভাল হিসেবে তাদের সম্পদ তাদের বাড়িঘর পাহারা দেয় এছাড়া আজকে সেনাপ্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছেন সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে বলেছেন দর্শক এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য সবাই সাথেই থাকুন